ভিনদেশি নাগরিক বা ভিন্ন ধর্মের ব্যক্তিরা বিশেষ বিবাহ আইন আঠারোশো বাহাত্তর অনুযায়ী বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। বিশেষ বিবাহ সম্পাদনের জন্য বা ভিন্ন ধর্মাবলম্বীদের বিবাহ বন্ধনে আবদ্ধ হবার জন্য বেশ কিছু শর্ত বা কন্ডিশন রয়েছে। এক্ষেত্রে বিশেষ বিবাহ করতে হলে বর এবং কনে উভয়কে একটি ডিক্লারেশন করতে হয়। বিয়ের সময় স্বামী এবং স্ত্রী উভয়কে অবিবাহিত থাকতে হবে, অর্থাৎ কারোই কোনো স্বামী বা স্ত্রী জীবিত থাকা যাবে না বা কারোই কোনো স্বামী বা স্ত্রী বর্তমান থাকা যাবে না। অর্থাৎ অবিবাহিত দম্পতি স্পেশাল ম্যারেজ করতে পারবে বা বিশেষ বিবাহ করতে পারবে। বিশেষ বিবাহের ক্ষেত্রে পুরুষের বয়স অবশ্যই একুশ বছর পরিপূর্ণ হতে হবে এবং কনের বয়স বা নারীর বয়স অবশ্যই আঠারো বছর পরিপূর্ণ হতে হবে। রক্ত বা বৈবাহিক সম্পর্কের কোনো বাধা থাকা চলবে না। বিশেষ বিবাহ সম্পাদনের চোদ্দ দিন পূর্বে বিশেষ বিবাহ নিবন্ধক বরাবরে বর এবং কনেকে নোটিশ প্রদান করতে হবে। বিশেষ বিবাহের চোদ্দ দিন পূর্বে যদি নোটিশ প্রদান করা না হয় সেক্ষেত্রে একটি বিশেষ বিবাহ নিবন্ধন করা যাবে না। বিশেষ বিবাহটি অবশ্যই রেজিস্ট্রারের সম্মুখে সম্পাদিত হতে হবে। বিশেষ বিবাহ সম্পাদনের জন্য তিনজন সাক্ষীর প্রয়োজনীয়তা রয়েছে। বিশেষ বিবাহ সম্পাদনের জন্য স্বামী এবং স্ত্রী উভয়কেই একটি ডিক্লারেশন করতে হবে এবং একটি এফিডেভিট সম্পাদন করতে হবে এবং এফিডেভিটটি অবশ্যই নোটারি পাবলিক দ্বারা রেজিস্ট্রি করতে হবে। বিশেষ বিবাহের ক্ষেত্রে যদি স্বামী বা স্ত্রী কোনো মিথ্যা তথ্য প্রদান করে সেক্ষেত্রে সেটি একটি ফৌজদারি অপরাধ হিসাবে বিবেচিত হবে এবং এর জন্য স্বামী বা স্ত্রীর নির্ধারিত শাস্তির বিধান রয়েছে। বিশেষ বিবাহের ক্ষেত্রে যে সকল সন্তান জন্মলাভ করে তারা সুনির্দিষ্ট কোনো ধর্মীয় পরিচয় পায় না। বিশেষ বিবাহের ক্ষেত্রে সন্তান জন্মলাভ করলে সন্তান নিজে থেকে যে ধর্ম পালন করবে সেটি সে পালন করতে পারবে। এক্ষেত্রে পিতামাতা তাকে বাধা প্রদান করতে পারবে না। একটি বিশেষ বিবাহ আইন মন্ত্রণালয় কর্তৃক নিযুক্ত স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রারের সম্মুখে সম্পাদিত হয় বা একজন স্পেশাল ম্যারেজ রেজিস্ট্রার একটি বিশেষ বিবাহ নিবন্ধন করে থাকেন। একটি স্পেশাল ম্যারেজ ডিভোর্সের ক্ষেত্রে আদালতের আশ্রয় গ্রহণ করতে হয়। মনে রাখবেন যে এফিডেভিটের মাধ্যমে একটি স্পেশাল ম্যারেজের বিচ্ছেদ ঘটানো যায় না। আদালতের রায়ের মাধ্যমে বা আদালতের আদেশের মাধ্যমেই একটি বিশেষ বিবাহের বিচ্ছেদ ঘটানো যায়। চলুন আমরা দেখি যে একটি বিশেষ বিবাহ সম্পাদনের জন্য কী কী ধরনের ডকুমেন্টের প্রয়োজন পড়ে। একটি স্পেশাল ম্যারেজ সম্পাদনের ক্ষেত্রে স্বামী বা স্ত্রী অর্থাৎ বর বা কনে উভয়ের জাতীয় পরিচয়পত্রের প্রয়োজনীয়তা রয়েছে। জাতীয় পরিচয়পত্র যদি না থাকে সেক্ষেত্রে অনলাইন জন্ম নিবন্ধনের প্রয়োজনীয়তা রয়েছে। এক্ষেত্রে মনে রাখবেন ছেলের বয়স অবশ্যই একুশ বছর পরিপূর্ণ হতে হবে এবং মেয়ের বয়স অবশ্যই আঠারো বছর পরিপূর্ণ হতে হবে। এছাড়াও মনে রাখবেন বর এবং কনে উভয়ের দুই কপি দুই কপি করে পাসপোর্ট সাইজের ছবির প্রয়োজনীয়তা রয়েছে। এছাড়াও একটি বিশেষ বিবাহ সম্পাদনের জন্য তিনজন সাক্ষীর আবশ্যকতা রয়েছে। সাক্ষীগণকে অবশ্যই প্রাপ্তবয়স্ক হতে হবে।